আরে আপা, আপনি নাকি নিষিদ্ধ, এটা কাউকে বলবো না, দর্শকদেরকে বলবোই না, কারণ দর্শক এখনো টের পায় না। আরে বন্ধুরা, আপনারা টের পেয়ে গেছেন। যা অতি দুঃখের সাথে বলতে হচ্ছে, Bangladesh Awami League কিন্তু নিষিদ্ধ।
Among our key findings,
টাক ভাই কি করে শুনে নেই।
there are reasonable
যাক, আমি আন্তরিকভাবে দুঃখিত তাদেরকে টাক বলা হয়েছে। আসলে আমেরিকা নিয়ে কিন্তু যথেষ্ট একটা কন্ট্রোভার্সি Bangladesh এ ছিল। সে আমেরিকা কিন্তু অবশেষে এই রিপোর্ট নিয়ে বা Awami League এর নিষিদ্ধ প্রক্রিয়া নিয়ে কিন্তু তারা যথেষ্ট মুখ খুলেছে। এটা অবশ্যই তাদের জন্য স্যালুট থাকবে, কারণ এরকম একটা গণহত্যা বিশ্বের ইতিহাসে একটা নারকীয় হত্যাকাণ্ড হয়ে থাকবে। জুলাই বিপ্লবে আপনারা জানেন প্রায় 1400 মানুষ হত্যা হয়েছে একমাত্র Awami League এর কলুষিত রাজনীতির ফলে। এখন আমার দেশ পত্রিকা থেকে শুরু করে প্রত্যেকটা অনলাইন নিউজ পোর্টাল কিন্তু এই নিউজগুলো আনছে আপনাদের সামনে। এখন আপনাদের কাজের একটা জিনিস বলে আমাদের আজকের কন্টেন্টটা শেষ করি, সেটা হচ্ছে Awami League এর নিষিদ্ধের পিছনে কিন্তু bnp র একটা দ্বিচারিতা আমরা লক্ষ্য করেছি। bnp কোনোভাবে চায়নি যে Awami League নিষিদ্ধ হোক, কিন্তু অন্যান্য যে অঙ্গ সংগঠনগুলো আছে, আপনারা একটু প্রথমে থেকে দেখাই। আপনারা জানেন যে এই যে মাঠে যেভাবে আন্দোলন তারা গড়ে তুলেছিল,
ও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাদী ও সাক্ষীদের সুরক্ষার জন্য।
মানে এই যে Awami League এর একটা পর্যায় ছিল, বিশেষ করে bnp কোনোভাবে চায়নি যে Awami League নিষিদ্ধ হোক। এখানে তাদের একটা রাজনীতি থাকতে পারে বা যে কোনো একটা বিষয় থাকতে পারে, কিন্তু জামাত ইসলাম বলেন, ছাত্রদের এনসিপি বলেন বা নতুন যে কোনো সংগঠন, কিন্তু তারা এক হয়ে মাঠে নেমেছে, অবস্থান কর্মসূচি গ্রহণ করেছে। তারা Awami League নিষিদ্ধ না করে বাসায় ফিরবে না। অবশেষে আমাদের আনন্দের বার্তা চলে এসেছে গত 10ই মে,
মে ৫ আগস্টের মার্চ টু ঢাকা কর্মসূচি পণ্ড করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়।
ওই 5 আগস্টের কথা বলবো। 5 আগস্টের পর থেকে কিন্তু Awami League এক প্রকার নিষিদ্ধ হয়ে গেছে, কিন্তু বর্তমান সময়ে এসে এই যে দলিল দাস্তাবিকভাবে Awami League নিষিদ্ধ হয়ে গেল, এটা কিন্তু একটা আনন্দের খবর। আর আপনাদের এটা মনে রাখতে হবে, কেউ যদি বলে যে কোন প্রক্রিয়ায় বা কোন মাধ্যমে Awami League কে নিষিদ্ধ করা হয়েছে, সেটা হচ্ছে সন্ত্রাস বিরোধী যে মনোভাব বা সন্ত্রাসী আইনের মাধ্যমে তাদেরকে আখ্যায়িত করে নিষিদ্ধ করা হয়েছে। এখন তাদের বিচার কার্যক্রম আরও ত্বরান্বিত হবে, আরও সুবিধা হবে। একই সাথে আগামীতে নির্বাচনে তারা কোনোভাবেই অংশ নিতে পারবে না, এটাই হচ্ছে সবচেয়ে বড় খবর। যাক, এই হচ্ছে ব্যাপার স্যাপার। আনন্দ মিছিল আপনাদের একটু দেখিয়ে আজকের এপিসোডটা শেষ করি। আপনারা একটু দেখতে পাচ্ছেন যে হ্যাঁ, একটু কাছে
সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ Awami League এর যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এ বিষয়ে প্রয়োজনীয় পরিপত্র পরবর্তী কর্মদিবসে জারি করা হবে। এর পাশাপাশি আজকের উপদেষ্টা।
আসিফ নজরুল স্যারের মাধ্যমে কিন্তু আমাদের যে বিজয়ের ঘোষণা 5ই আগস্ট সেটা এসেছিল বা এটার মাধ্যমে আসলো।
নেতাকর্মীদের।
লোকটাকে নিয়ে বিতর্ক আছে ভাই, হ্যাঁ আমিও স্বীকার করি, কিন্তু দেশে আমরা শান্তি চাই। Awami League যে ফ্যাসিবাদ কায়েম করেছে, প্রত্যেকটা রাজনৈতিক দল বলেন, প্রত্যেকটা ধর্ম বলেন, হিন্দুদেরকে তারা রাজনীতিতে ঢাল হিসেবে ব্যবহার করেছে, মুসলমানদেরকে কারাগারে নিয়ে আয়না করে নির্যাতন করেছে। এরকম একটা সন্ত্রাসী সংগঠন নিষিদ্ধ হওয়ার জন্য একটা আনন্দের একটা অভিপ্রায় সৃষ্টি হয়েছে।
আখ্যা দিয়ে Awami League নিষিদ্ধের প্রজ্ঞাপন না আসা পর্যন্ত তারা শাহবাগে অবস্থানের ঘোষণা দিয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন যে বিপুল সংখ্যক শাহবাগ অবস্থান কর্মসূচি তারা গ্রহণ করেছিল।
এক্ষেত্রে তারা সুনির্দিষ্ট তিনটি দাবির কথা উল্লেখ করেছে। তা হলো, Awami League কে সন্ত্রাসী সংগঠন ঘোষণা
তারা সন্ত্রাসী সংগঠনও ঘোষিত হলো এবং ইউনাইটেড নেশন যেটা আছে জাতিসংঘ, সেখানে কিন্তু তারা একটা কলুষিত রাজনীতির কারণে তারা নিষিদ্ধ হওয়ার যে অভিপ্রায়, এই যে Sheikh Hasina র যে পতনের যে নিউজগুলো আসছে আপনারা জানেন, একটা আনন্দের সংবাদ। আর সবাই কিন্তু এই যে দোয়া করছে। একটু কাছে যাই আমরা যদি দেখাই, বন্ধু একটু কাছে যাই দেখাই। ধন্যবাদ অন্তর্বর্তীকালীন সরকারকে। মানে প্রত্যেকটাই কিন্তু একটা আনন্দের একটা অভিপ্রায় প্রায় বয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কমেন্টগুলো আমরা যদি ঘাটাঘাটি করি। যাই হোক, সবাই ভালো থাকবেন।
এই নিউজ পোর্টালের মাধ্যমে কিন্তু আমরা জানতে পেরেছি। আরও বিভিন্ন নিউজ হচ্ছে, আনন্দ হচ্ছে, উৎসাহ হচ্ছে, জাস্ট একটাকে বলা যাবে না। Bangladesh এর গণমাধ্যমের স্বাধীনতা ফিরে আসুক, শান্তি ফিরে আসুক, এবং একটি দল এবং সংগঠনের মাধ্যমে যদি Bangladesh এর মানুষের কষ্ট হয়, তারা নির্যাতিত হয়, এটা নিষিদ্ধ হওয়ার দাবি রাখে, এটা কোনো বিতর্কের বিষয় না। যার সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Awami League নিষিদ্ধ নিয়ে আপনার মন্তব্য কি সেটা অবশ্যই কমেন্ট করে মন্তব্য করে লিখে জানাবেন। আজ আমাদের বিকেল আনন্দ মিছিল হবে, সেখানে আপনাদের সেটাও দেখানোর চেষ্টা করবো। তো আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন আরও একটি পর্বে। আসসালামু আলাইকুম।